হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো সেলাই মেশিনের সুই কি জন্য ভাঙে। দেখেন এই যে এটা কিন্তু চাপ, আর এই চাপটা কিন্তু অতিরিক্ত নড়াচড়া করছে আমি হাত দিয়ে নাড়ালে। তো এখন যদি এটা যদি নড়ে, এখন আমি যদি এই যে নড়া অবস্থায় সুইটা যদি নিচে মুখে আপ ডাউন করাই, তাহলে দেখেন এই যে সুইটা কিন্তু নিচের দিকে যাচ্ছে না, ওই জায়গায় কিন্তু বেঁধে যাচ্ছে। এখন আমি যদি জোরে চাপ দিই, জোরে যদি চাপ দেওয়া হয় তাহলে কিন্তু এই সুইটা কিন্তু ভেঙে যাবে। তো এই সমস্যা যাদের হয়, সুই ভাঙার সমস্যা, আপনারা আজকের ভিডিওটা দেখলে আপনারা সমাধান করে নিতে পারবেন। তো প্রথমে আপনারা কি করবেন, এই যে এই জিনিসটা যাদের এভাবে নড়বে আপনারা খেয়াল করে দেখবেন। দেখার পরে এই যে সাইডে যে স্ক্রুটা দেখছেন, এই যে এই স্ক্রুটা প্লাস দিয়ে এইভাবে খুলে নেবেন, লুজ করে নেবেন। নেওয়ার পরে এটা হাত দিয়ে মোড়া দিলেই এমনিতেই খুলে যাবে। তো আমি এটা ভালোভাবে খুলে নিব। ব্যাস, আমার এটা খোলা হয়ে গিয়েছে। এবং এই যে আমি যদি আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, এই যে ওইটা, এটা হচ্ছে অন্য একটা মেশিনের। এই যে এই জিনিসটা দেখেন, ভালো করে লক্ষ্য করেন, এখানে কিন্তু সুই লেগে লেগে, সুই ভেঙে ভেঙে এক ধরনের ধার ধার মতো হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা যায় না, এই যে কাছ থেকে যদি দেখাই, তো এই যে এটার কিন্তু একই সমস্যা, এটার উপরে সুই লেগে লেগে বারবার সুই ভেঙে যাচ্ছে। এখন আপনারা কি করবেন, এই যে এই ধরনের চাপ বাজার থেকে কিনে আনবেন। এটা 30 থেকে 40 টাকা, 25 টাকা, বিভিন্ন বাজার ভেদে বিভিন্ন দাম হয়ে থাকে। এটা একটা নতুনটা কিনে আনবেন। নতুনটা কিনে এনে এই যে একইভাবে এই জিনিসটা ওই দিকে রেখে, এটা এই দিকে আসবে না, এই দিকে রেখে এই যে এখানে এইভাবে ঢুকিয়ে দিবেন, এই নাটটা লুজ করে ঢুকিয়ে দেওয়ার পরে যখন এটা গ্রুপে যখন বসে যাবে, গ্রুপে বসে যাওয়ার পরে এই যে এই সাইড থেকে এটা ভালো করে নাটটা আবার টাইট দিয়ে দিবেন সুন্দরভাবে, তাহলে আপনার সুইটা আর ভাঙবে না। ভিডিওটা ভালো করে লক্ষ্য করেন, ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন। এবার আমি এটা প্লাস দিয়ে ধরে এই যে সুন্দর করে আবার টাইট করে দিব। তো আমার টাইট করা হয়ে গেল। এখন এই যে টাইট করার পরে কিন্তু এখানে একটু কাজ আছে। কাজটা হলো সুইটা কিন্তু এখন কিন্তু এটা কিন্তু আর নড়াচড়া করছে না, এই যে, এবং আমার সুইটা কিন্তু একদম মিডিল পয়েন্ট দিয়ে যাওয়া আসা করছে। এখন কিন্তু আর ওই যে আগে যে সুইটা এর উপরে বেঁধে আসলে এখন কিন্তু বাজছে না। এখানে আপনারা একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখবেন, এটা যদি লাগানোর পরে এইদিকে এদিকে চেপে যায়, তাহলে আপনারা এই ধরনের স্ক্রুড্রাইভার ধরে যদি আপনার বেশি এইদিকে চলে আসে, তাহলে আপনারা হালকা পরিমাণে এইদিকে এই যে সুন্দর করে এটা এইভাবে বসিয়ে দিবেন। দেওয়ার পরে এখন দেখেন সুইটা কিন্তু একদম মিডিল পয়েন্ট দিয়ে যাচ্ছে। এখন কিন্তু আমার এই মেশিনে কিন্তু সুই কিন্তু আর ভাঙবে না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমার চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে যাবেন।